আজ জানো তো অনেক দিন পর কলেজ যাচ্ছি। আর এই দেখো কলেজের রং করেছে নতুন আর কি কলেজে। আর এই দেখো বিয়ে করে চলে এসেছে টিং টিং করতে করতে।
দেখো গাইস, বিয়ে করে নিয়েছে, এখন দেখো কটকটি না মটমটি খাচ্ছে। লজ্জা পাচ্ছিস কেন?
Hey, welcome back to my channel.
বল গাইসদের না বলে বিয়ে করলি কেন? বল বল গাইসদের বল, তুই না বলে বিয়ে কেন করলি বল? বল, তোর মিস্টেক হয়ে গেছিল বল। কি রে লজ্জা পাচ্ছিস কেন? দেখো লজ্জাতে তোমায় মুখ দেখাতে পারছি না তোমাদের। 2 মাস পরে দেখা, পুরো সাদা হয়ে গেছে মালটা। চল দেখি, এই যে রাগারাগি চলছে এখন, ঠিক হয়ে যায় আবার। চুং চুং চুং, কাঁদ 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 কাঁদ, কত জন্ম পর বান্ধবীর পাইছিস। এ মা সত্যি সত্যি কান্না করে দিয়েছে। আমি তো জানতাম এই কেসই হবে, এটা কাঁদবেই। থাক, ওটা কাঁদি দে, শান্ত হোক, কান্না করুক, চাপ ধরে রাখ, ধরে রাখ। আরে কান্না করুক, তাহলে ও এতদিনে রাগ মাস সব বেরিয়ে যাবে। আমার হাত কাঁপছে দেখেছিস কেমন কষ্ট হয় দেখেছ? বন্ধু হারাই গেলি। হ্যাঁ, সারপ্রাইজ বিয়ে হয়েছে, ওর জন্যই এত কষ্ট হচ্ছে ওর। দেখো দেখো, এই যে সব গাইজ, তুই পরে ভিডিওটা দেখবি, পরে ভিডিওটা দেখবি তুই কেমন কাঁদছিলি। এই তুই কেন ধর? ও, আমার ব্যাগ, আমি উল্টে যাবো। গিলতে যাচ্ছি গাইজ।
ও তুই ভিডিও বানাচ্ছিস? ও তুই আবার একটু বড় হয়ে গেছিস না, তোর একটু এক্সপেরিয়েন্স।
তুই কি বাজে?
তো আমরা এখন পেট পুজো করতেছি, আর ও দেখো কী করছে, ও আগে আগে ওকে খেতে দিয়ে দিয়েছে, বলছে খাবি খাবি এরকম করছে, শয়তানি করছে। তারপর আমাকেও দিয়ে দিল। আর এই ঠাকুমাটা না এই কচুরি মানে আলুর তরকারিটা খুব সুন্দর বানায়। তারপরে এই যে এই বাচ্চাগুলো হা হা করেছিল, এত খারাপ লাগছিলো, আমরা খাচ্ছিলাম। তারপরে ওকে একটু বিস্কুট কিনে খাইয়ে দিলাম, ওকে এত ভালো লাগছিল আমার। ও একদম খুব আর কি, অন্য কুকুররা আছে না একটু, এ একদম মায়াবী কুকুর বলতে পারো। ও এত করুণভাবে তাকাচ্ছিল আমরা খাওয়ার সময়, এত খারাপ লাগছিল। তারপর আমরা সবাই মিলে খাইয়ে দিলাম ওকে একটু। তারপর আর একটা আছে।